লম্বা এখান থেকে পুরো লম্বা নেওয়া হয়েছে ফর্টি থ্রি, স্টিচ করে আমার ফর্টি টু আসবে। আমার জামার ঝুল হবে ফর্টি টু। এখানে পুট নেওয়া হয়েছে ছয় ইঞ্চ, গলা আসবে দুই, মোহরি হলো সাড়ে ছয়, গলার ডিজাইন এসছে ছয় ইঞ্চ, একটু এরকম টাইপের ডিজাইন দিয়ে দিয়েছি। চল্লিশ সাইজের চুড়িদার হচ্ছে, এটা আসলো দশ, চার দশে চল্লিশ হচ্ছে, দশ হচ্ছে আমার মেন মাপ আর দুই ইঞ্চ এক্সট্রা, তাই এখানে টুয়েলভ। কোমর নয়, মানে ছত্রিশ ইঞ্চ কোমর, কিন্তু নয় ইঞ্চ আর দুই ইঞ্চ এক্সট্রা। হিপ ফর্টি, তাই দশ ইঞ্চ নিয়েছি আর দুই ইঞ্চ এক্সট্রা। এখান থেকে একটু কার্ভ টাইপের একটু শেপ হয়ে যাবে। এবারে এখান থেকে পুরো কেটে নেওয়া হবে। আর এই কাটা অংশটা একইভাবে পিছনের পার্টে বসিয়ে কেটে নেওয়া হবে, শুধু গলার ডিজাইন আলাদা হবে। আর মোহরি এটা হাফ ইঞ্চ নেওয়া হয়েছে, যা আছে মাপ সেখান থেকে হাফ ইঞ্চ নিয়ে শেপ দেওয়া হয়েছে, আর পিছন পার্টে এক ইঞ্চ। এইটুকুনি শুধু চেঞ্জ হবে পিছনের পার্টে, বাকি সব একইভাবে।